আধা ঘন্টার মতন আমাদের পিছে পিছে গুলি করতে করতে আসছে গাড়ির উপরে।
চট্টগ্রামে ধাওয়া করে গাড়ির ভেতরে দুজনকে গুলি করে হত্যা। চট্টগ্রাম নগরীর বাকলিয়া এক্সেস রোডে একটি প্রাইভেট কারের ভেতরে দুই ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার ভোরে গুলি চালানোর আগে মোটরসাইকেলে থাকা দুর্বৃত্তরা গাড়িটিকে আধা ঘণ্টা ধরে ধাওয়া করে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির পুলিশ জানিয়েছে, নিহতরা হলেন গাড়ি চালক বখতিয়ার হোসেন ওরফে মানিক, বয়স চব্বিশ, এবং চালকের সামনের সিটে বসা মোহাম্মদ আবদুল্লাহ, বয়স তেইশ। পুলিশ আরও জানায়, গাড়ি থেকে পালানোর চেষ্টা করার সময় রবিউল ইসলাম রবিন চব্বিশ এবং মোহাম্মদ হৃদয় তেইশ, আরও দুজন আহত হয়েছেন। পুলিশ ফাঁড়ির কনস্টেবল জাকির জানান, চারজনকে আনুমানিক রাত তিনটার দিকে চমেক হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসকরা বখতিয়ার ও মানিককে মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার শাকিলা সুলতানা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, দুজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। আমরা জোড়া খুনের পেছনের কারণ উদ্ঘাটনে কাজ করছি। প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে, সম্প্রতি গ্রেপ্তার হওয়া সন্ত্রাসী ছোট সাজ্জাদ এই হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারেন। পুলিশ বিষয়টি তদন্ত করছে বলে জানান সিএমপি ডিসি শাকিলা। নাম প্রকাশে অনিচ্ছুক সিএমপির দুজন কর্মকর্তা নিশ্চিত করেছেন, নগরীর বায়েজিদ এলাকার তালিকাভুক্ত সন্ত্রাসী সরোয়ার বাবলা গোলাগুলির সময় গাড়িতে ছিল, কিন্তু সে পালিয়ে যেতে সক্ষম হয়। আহত হৃদয়ও জানান, গাড়িতে মোট ছয় জনের মধ্যে সরোয়ারও ছিল। চমেক হাসপাতালে ভর্তি হৃদয় ঘটনার বর্ণনা দিয়ে বলেন, তারা রাত দুইটার দিকে কর্ণফুলী তৃতীয় সেতু এলাকার কাছে একটি বালু উত্তোলনের জায়গা থেকে শহরের দিকে আসছিলেন। তারা যখন মূল সড়কে পৌঁছান তখন অন্তত চার থেকে পাঁচটি মোটরসাইকেলে একদল দুর্বৃত্ত গুলি করতে করতে তাদের ধাওয়া করে। এক পর্যায়ে গাড়ির ড্রাইভিং সিটে থাকা মানিক আহত হন এবং সামনে একটি পুলিশ টহল জিপ দেখে এক্সেস রোডের চান্দাগাঁও প্রান্তে গাড়িটি থামান। গাড়িটি সেখানে থামার সঙ্গে সঙ্গে দুর্বৃত্তরা বিভিন্ন দিক থেকে এলোপাথাড়ি গুলিবর্ষণ করে। তিনি আরও বলেন, পিছনের সিটে থাকা আমরা চারজন গাড়ি থেকে পালানোর চেষ্টা করলে রবিন এবং আমি আহত হই, তবে সরোয়ার ও ইমন পালাতে সক্ষম হয়। সরোয়ারকে হত্যা করাই সম্ভবত তাদের লক্ষ্য ছিল। প্রতিটি বাইকে দুজন করে ছিল। চকবাজার থানা পুলিশ প্রাইভেট কারটি জব্দ করেছে।